প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঞ্চম শ্রেণী গণিত সৃজনশীল পর্ব নাম্বার 10-এ তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা 10 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে বলা হচ্ছে রায়হান সাহেব নতুন বাড়ির জন্য 34,650 টাকা দিয়ে 45টি বাল্ব 8টি ফ্যান কিনলেন। প্রতিটি ফ্যানের মূল্য 3150 টাকা। তো এখানে বলা হচ্ছে রায়হান সাহেব কত টাকার ফ্যান কিনলেন। তো বন্ধুরা, আমরা খ নাম্বার দিয়ে লিখব একটি ফ্যানের মূল্য সমান। বন্ধুরা, এখানে একটি ফ্যানের মূল্য দেওয়া আছে 3150, তাহলে আমরা লিখব 3150 টাকা। তো সে ফ্যান কিনেছে 8টি, তাহলে আমরা সেখানে লিখব 8টি ফ্যানের মূল্য সমান, আমরা 3150কে 8 দিয়ে গুণ দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমরা গুণ দেওয়ার ফলে যেটা পাবো সেটাই হচ্ছে মোট ফ্যানের মূল্য। তাহলে আমরা লিখব 3150 গুণ 8, তাহলে বন্ধুরা আমরা পাচ্ছি 25,200 টাকা। বন্ধুরা, এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো এখানে বলা হচ্ছে রায়হান সাহেবের প্রতিটি বাল্বের ক্রয় মূল্য কত। তো বন্ধুরা, আমরা এর জন্য যেটা করব, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি জিনিসের ক্রয় মূল্য হচ্ছে 34,650। তো সেখানের মধ্যে আমরা 8টি পেনের মূল্য ক নাম্বারে পেয়ে গিয়েছি, সেটা ছিল 25,200 টাকা। তো এখন মোট মূল্য থেকে আমরা 8টি ফ্যানের মূল্য বাদ দেওয়ার পর, বিয়োগ করার পর আমরা যে টাকাটা পাবো সেটা হচ্ছে 45টি বাল্বের মূল্য, এবং সেটাকে আমরা 45 দিয়ে ভাগ করে একটি বাল্বের মূল্য পেয়ে যাব। তাহলে আমরা লিখব 45টি বাল্ব ও 8টি ফ্যানের মূল্য একত্রে এখানে দেওয়া হয়েছে 34,650 টাকা। তো বন্ধুরা, সেখান থেকে আমরা বিয়োগ দিব 8টি ফ্যানের মূল্য।
তো এখন আমরা যদি টান দিয়ে বিয়োগ করি, আমরা 8টি পেনের মূল্য পাচ্ছি ক হতে 25,200 টাকা। 25,200 34,650 থেকে যদি আমরা বিয়োগ করি আমরা পাব 9,450 টাকা। তাহলে বন্ধুরা, এটি হচ্ছে 45টি বাল্বের মূল্য। তো এখন আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে একটি বা প্রতিটি বাল্বের ক্রয় মূল্য কত। তো বন্ধুরা, সেজন্য আমরা 9450কে 45 দিয়ে ভাগ দিব। তাহলে আমরা লিখব, সুতরাং প্রতিটি বাল্বের মূল্য সমান, আমরা প্রতিটি বাল্বের মূল্য বের করার জন্য 9450কে বাল্ব কিনেছে 45টি, তাই আমরা 45 দিয়ে ভাগ দিব। তো বন্ধুরা, আমরা 9450কে আমরা 45 দিয়ে ভাগ দিব। তো সেজন্য আমরা এখানে রাব করব 9450, সেটাকে আমরা 45 দিয়ে ভাগ দিচ্ছি। তো বন্ধুরা, আমরা প্রথমে দুইবার দিব, আমরা পাবো 90। এখন আমরা যদি বিয়োগ করি পাই 4। তো উপর থেকে যদি আমরা 5 নামাই হয় 45, আর একটা শূন্য যদি নামাই আমরা পাবো 450। তো বন্ধুরা, 450-এর মধ্যে 45 যাবে 10 বার, তাহলে হবে 50, 450। তো বন্ধুরা, আমরা একটি বাল্বের মূল্য পেয়েছি 210 টাকা। বন্ধুরা, এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে বলা হচ্ছে রায়হান সাহেব যদি বাল্ব না কিনে শুধু ফ্যান কিনতেন, তিনি কয়টি ফ্যান কিনতে পারতেন? তো বন্ধুরা, আমি এখানে আগে লিখে নিয়েছি, লেখাটা একটু লম্বা, তাই রায়হান সাহেব শুধু ফ্যান কিনলে ফ্যান বাবদ মোট ক্রয় মূল্য হতো 34,650 টাকা। যেটা দিয়ে সে দুটি জিনিসে কিনেছিল সেই টাকাটা দিয়ে যদি সে শুধু ফ্যান কিনতো তাহলে কয়টি ফ্যান পেত সেটাই আমাদের এখন বের করতে হবে। তো বন্ধুরা, আমরা সেটার জন্য আমরা লিখেছি রায়হান সাহেব শুধু ফ্যান কিনলে ফ্যান বাবদ মোট ক্রয় মূল্য হতো 34,650 টাকা। তো আমরা তো এখানে আগেই প্রশ্নেই দেওয়া আছে প্রতিটি ফ্যানের মূল্য 3150 টাকা। তাহলে আমরা লিখব প্রতিটি ফ্যানের মূল্য সমান 3150 টাকা। তাহলে আমাদের এখন লিখতে হবে 34,650 টাকায় ফ্যান পাওয়া যায় সমান। তো বন্ধুরা, আমরা এখন এই 34,650কে 3150 দিয়ে ভাগ দিব। তাহলে আমরা লিখব 34,650, সেটাকে ভাগ দিব 3150 দিয়ে। তো বন্ধুরা, আমরা প্রথমে একবার দিব, তাহলে আমরা লিখব 3150। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাব 315, এবং উপর থেকে যদি আমরা একটা শূন্য নামাই তাহলে হচ্ছে 3150। আবার যদি আমরা একবার দিই তাহলে 3150 বরাবর মিলে যায়। তো বন্ধুরা, এখানে আমরা পেয়েছি 11। তাহলে 34,650 টাকায় সে শুধু ফ্যান পাবে 11টি। তো বন্ধুরা, এর মাধ্যমে সৃজনশীল 10 নম্বরটি শেষ হলো।